খুব অন্ধকার দেখা যাচ্ছে। দাঁড়াও বন্ধুরা, একবার আমি আসছি, দাঁড়াও। যন্ত্রণা। বন্ধুরা জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, কিছু কথা বলবো। সকালবেলা আমি লাইভ করেছিলাম, তখন তোমাদের বলাও হয়নি যে আমি লাইভ করব, লাইভে আসবো, সেটা আমি বলিনি, কিন্তু এখন বলবো যে লাইভে আজকে সকালবেলা কেন লাইভ করেছি, তো তোমাদেরকে বলার জন্য আমি সন্ধ্যেবেলা আসলাম। তা তোমরা জয়েন্ট হও, এখনও তোমরা কেউ জয়েন্ট হওনি, একটু জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। আর প্রচণ্ড গরম, আজ আর বৃষ্টি, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, তাও গরম যাচ্ছে না। চারিদিকে বন্যা হয়ে গেছে, তাও গরম যাচ্ছে না, গরম হচ্ছে, আর গরম যত হচ্ছে জল বৃষ্টি তত পড়ছে। তোমাদের কার কার কোন কোন জায়গায় তোমাদের যেখানে থাকো যারা, কোথায় কোথায় বন্যা হয়েছে? আমাদের তো মুর্শিদাবাদে বন্যা, ভালো বন্যা হয়ে গেছে, ভরতপুর, কাঁদি, সমস্ত জায়গায় বন্যা হয়ে গেছে। তবে আমরা যেখানে থাকি এখানে অতটা কিছু হয়নি এখনো। তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। আমি তোমাদের সঙ্গে নতুন ঘরে এসে লাইভ করছি, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হও বন্ধুরা।
তোমাদেরকে বললাম সকালবেলাতেই যে আমি সন্ধ্যেবেলা আবার লাইভ করব, তোমাদের সঙ্গে কথা বলবো, লাইভে আসবো। হয় না আমার লাইভে আসতে গো, সারাদিন মানে কাজের চাপ এত যে লাইভে আসতেই পারি না। তো সন্ধেবেলায় তখন আর মনে হয় না যে লাইভটা করি, এত কাজের চাপ হয়ে গেছে এখন যে লাইভ করতেই পারি না আমি। জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও তোমরা, জয়েন্ট হও বন্ধুরা, জয়েন্ট হয়ে যাও। আর আমি ব্লগ দিচ্ছি, তোমরা আমার ব্লগ ভিডিওটা দেখো। তো দিইনি কিছুদিন, তোমাদেরকে বলি দেবো দেবো, দিয়ে কাজের চাপে দেওয়া হয় না। যাই হোক ব্লগটা দিচ্ছি, ব্লগটাও তোমরা দেখো। আমার ব্লগটা তো একটু লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আর লাইভ তো আমি করি, শরীর অসুস্থের পর থেকে লাইভটা একটু কম মানে বন্ধ হয়ে গিয়েছে, লাইভটা করি না, মাঝে মাঝে আসি। যাই হোক লাইভ করব, তো তোমরা জয়েন্ট হয়ে যাও। এখনও কেউ জয়েন্ট হয়নি, জয়েন্ট হও তাড়াতাড়ি, জয়েন্ট হয়ে যাও বন্ধুরা।
দেবো। তোমরা কেউ জয়েন্ট হচ্ছ না কেন বন্ধুরা? জয়েন্ট হয়ে যাও। সকালবেলা লাইভ করলাম, তখন ছিয়াত্তর জন একসঙ্গে আমার এসছিলে, ছিয়াত্তর জন আমার বন্ধুরা এসে জয় মা গোপাল পুজো আর সত্যনারায়ণ পুজো দিলাম। তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও। এখন কেন জয়েন্ট হচ্ছ না? একটু জয়েন্ট হয়ে যাও। একা বকর বকর করেই যাচ্ছি। সকালবেলা লাইভ করলাম, তোমাদেরকে বলিনি, তো তোমরা ছিয়াত্তর জন সঙ্গে সঙ্গে লাইভ করার সঙ্গে সঙ্গে তোমরা ছিয়াত্তর জনা জয়েন্ট হয়েছিলে। তা এখন এতবার করে বলছি, এগারো সেকেন্ড, এগারো মিনিট হয়ে গেল, আঠেরো সেকেন্ড, তাও তোমাদের এখন জয়েন্ট হলে না। যাই হোক, আমি সকালবেলা লাইভ করেছিলাম, তোমাদের বলে লাইভ করিনি। আমার বাড়িতে আমার দোকানে সত্যনারায়ণ পুজো দিলাম, বা আজকে রাখি পূর্ণিমা শুভ দিন, ভাইদের সব মঙ্গল হোক, আশীর্বাদ করি ভাইরা সব ভালো থাকুক। আজকে সব ভাইদের রাখি বন্ধন, বোনরা সব রাখি পরাবে ভাইদেরকে। হুম সো আজকের দিনটা খুব ভালো, ভাইদের জন্য শুভকামনা করি, ভাইরা সব ভালো থাকুক, যে যেখানে আছে সব ভাইরা, আমার ভাইরা, যে সব বোনদের ভাইরা যে যেখানে আছে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই শুভকামনা করি। যাই হোক, আজকে লাইভটা শুরু করেছি, কিন্তু কেউ এখনো জয়েন্ট হওনি। আজকে আমার দোকানে আমি সত্যনারায়ণ পুজো দিলাম এই কারণে, আমার তোমাদের কাকু একটা দোকান খুলবে, মুদিখানা দোকান, তাই জন্য পুজোটা দিলাম। তা বেশ কিছু দেখাতে পারিনি, কেননা মাল এসেছে দোকানে, কিন্তু তখন মাল দোকানে জিনিসপত্র বার করেনি বলে তোমাদের কিছু কিছু দেখায়নি, শুধু পুজোটাই দেখেছি। যাই হোক, তোমাদেরকে নতুন দোকান দেখাবো, তোমরা জয়েন্ট হও, জয়েন্ট হচ্ছ না, আমি এইটুকুটা বলে শেষ করে দেবো। অনেকক্ষণ ধরে বক বক করছি, তোমরা কেউ জয়েন্ট হওনি।
পরে যারা দেখবে, আমি যখন এটাকে পাবলিক করব, সবাই যখন দেখবে আমার লাইভটাকে, আমার সঙ্গে থেকো, আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো, সাপোর্ট করো। হুম, তোমরা তো সবাই আমার সাপোর্ট করো, আমি সঙ্গে সঙ্গে লাইভ করলে তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও, সবাই দেখো। আজকে যাই হোক আমি বলিনি তোমাদেরকে, তোমরা জয়েন্ট হওনি, যাই হোক কোনো ব্যাপার না। তা লাইভ করবো যখন, তোমরা সবাই আমার পাশে থেকো, জয়েন্ট হয়েও। আজকের মতন এখানেই রেখে দেবো, তেরো মিনিট হয়ে গিয়েছে। তোমরা যখন এখনও কেউ জয়েন্ট হওনি, আর হয়তো হবে না, তো রান্না বান্না করবো, রাত হয়ে যাচ্ছে। এখনকার মতন এখানেই রেখে দিচ্ছি। নমস্কার, তোমরা সব সুস্থ থেকো, সবারই শুভ কামনা করি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতন এখানেই রেখে দিচ্ছি, আবার আগামীকাল আসবো, আসবোই। এবার থেকে আমি আর ভুল করবো না। প্রত্যেকদিনই তোমাদের বলি আসবো আসবো, আসতে পারি না, কারণ আমি বললাম এখন বিশাল চাপ, চাপের জন্য আসতে পারি না। যাই হোক, আমি লাইভে প্রত্যেক দিনই আসবো, তোমরা আমার লাইভটা জয়েন্ট হো, আমাকে সাপোর্ট করো। আর আমি যে ব্লগ ভিডিও দিই তারটাও তোমরা সেটাও দেখো। ব্লগ ভিডিওটা অতটা আমার কেউ দেখে না, কিন্তু আমার লাইভে সবাই জয়েন্ট হয়। যাই হোক, এখনকার মতন এখানে রেখে দিচ্ছি। সব সুস্থ থেকো, ভালো থেকো।